নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো চিড়ের মধ্যে একটা মাত্র সিদ্ধ ডিম দিয়ে দারুণ টেস্টি একটা tiffin recipes বা নাস্তার রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলুন চটপট শুরু করা যাক। প্রথমে দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বাটি মেপে এক বাটি পরিমাণে পাতলা চিড়ে নিয়েছি। আপনারা পাতলা চিড়ের পরিবর্তে মোটা চিড়েটা যেটা পাওয়া যায় ওটাও নিতে পারেন। এবারে এই রকম বড় ধরনের একটা পাত্র নিয়েছি, তার মধ্যে সমস্ত চিড়েগুলোকে ঢেলে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে চিড়েটাকে খুব ভালোভাবে জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চিড়ের মধ্যে দেখবেন অনেক সময় কিছুটা পরিমাণে ধুলোবালি থাকে এবং তার সাথে কিছুটা ধানের মানে গোটা গোটা ধান থাকে বা ধানের খোসাও থাকে। তো সেক্ষেত্রে চিড়েটাকে একটু ভালো করে বেছে তারপরে ধুয়ে নিতে হবে। এবারে দেখুন বন্ধুরা, আমি একটা ছাঁকনির মধ্যে চিড়েগুলোকে দিয়েছি। এবারে ওপর থেকে একটু চাপ দিয়ে দিয়ে এক্সট্রা যে জলটা রয়েছে সেটা যতটুকু বের করা যায় আমি চিড়েগুলোর থেকে জলটাকে বের করে দিচ্ছি। আর আপনারা যদি মোটা চিড়েটা নেন সেক্ষেত্রে আপনাদেরকে মোটামুটি 3 থেকে 4 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তার মধ্যে দেখবেন চিড়েটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবারে বন্ধুরা যে কাজটা আমাদেরকে করতে হবে, একটা ছোট্ট আমি বাটি নিয়েছি আর নিজেরই সুবিধার জন্য ডিমটাকে প্রথমে আমি দেখুন বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটিতে বন্ধুরা একটা ডিম আমাদের প্রয়োজন, তাই আমি ডিমটাকে দেখুন ভেঙে নিলাম। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো এই রকম ধরনের একটা পাত্র নিয়েছি বড় মতন, আর তার মধ্যে সমস্ত যে চিড়েগুলো আমি ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম সেটাকে আমি ঢেলে দিলাম। আর হাতের সাহায্যে চিড়েগুলোকে একটু এইরকম করে ছাড়ছাড় করে দিচ্ছি। আর যেহেতু নরম ধরনের একদম পাতলা চিড়ে নিয়েছি, চিড়েটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ডিমটাকে দিয়ে দিলাম। তারপরে আমি যে কাজটা করব সেটা হলো একটা গ্রেটারের সাহায্যে একটা গোটা আলুকে আমি গ্রেট করে দিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে আলুটাকে ভালো করে আলাদা একটা জায়গায় ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন, অথবা হাত দিয়ে আলুটাকে খুব সুন্দরভাবে নরম করে মেখে তারপরে চিড়ের মধ্যে দিতে হবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটির জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে একটা গোটা আলু সেটাকে দু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। খুব পুরোপুরি কিন্তু সেদ্ধ করিনি, একটু ভিতর থেকে শক্ত আছে। এবার এটাকে এইরকম গ্রেটারে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে আলুটা কিন্তু গ্রেট হয়ে বেরিয়ে আসবে। আজকের বন্ধুরা এই রেসিপিটি কিন্তু আপনাদের ভীষণ পছন্দ হবে, আশা করছি সেটাই আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আজকের যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা পেজটিকে ফলো করে সাথে থাকতে পারেন এবং ভালো লাগলে লাইক দিয়ে শুরু করবেন। এখানে বন্ধুরা দেখুন আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। এই রেসিপিটির জন্য পেঁয়াজটাকে একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে।
তারপরে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা এই রকম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেওয়া। ঝালটা নিজেদের মতো কম অথবা বেশি করে নিয়ে নেবেন। এবারে দিয়ে দিলাম হাফ, মানে এইরকম ছোট্ট চামচের হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। তারপরে সবার শেষে আমাকে যে জিনিসটা দিতে হচ্ছে সেটা হলো এই ধনে পাতা। ধনে পাতাটা দিলে বেশ ভালো একটা মিষ্টি ফ্লেভার আসে, মানে খেতে কিন্তু ভালো লাগে। অনেকে আছেন ধনে পাতা একদমই পছন্দ করেন না, তো সেক্ষেত্রে ধনে পাতার পরিবর্তে একটু কারি পাতা কুচিয়ে দিতে পারেন। এবারে বন্ধুরা সবার শেষে আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। তো দেখুন বন্ধুরা, আমি লবণটাকে দিয়ে দিলাম। তো এবারে খুব ভালো করে পরিষ্কার হাতে সমস্ত উপকরণ মেখে নিতে হবে। এই মাখার কাজটা হাত দিয়ে করলেই বোধহয় খুবই ভালো হয়। তো আমিও হাতটাকে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, নিয়ে দেখুন চিড়েটাকে খুব ভালো করে আলুর সাথে ডিমের সাথে এবং সমস্ত যা যা উপকরণ দিয়েছি সব কিছুর সাথে ভালো করে একদম শুকনো করে মেখে নিতে হবে।
এই মাখার সময় কোনো রকমভাবে জল ব্যবহার করা একদমই চলবে না, যেহেতু এর মধ্যে ডিম দেওয়া হয়েছে এবং তার সাথে সেদ্ধ আলু, তো সব কিছু দিয়ে দেখবেন মাখাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। মাখাটা আমার হয়ে গেছে। এবারে আমি এটাকে একটু সাইডে করে দেব। দিয়ে আমাদেরকে যে কাজটা করে নিতে হবে সেটা হলো একটা এইরকম ধরনের ঢাকনা নিয়ে নিয়েছি। এই ঢাকনাটা নিয়েছি বন্ধুরা শুধু নিজের সুবিধার জন্য এবং যে টিফিন রেসিপিটি আজকে আমি তৈরি করতে চলেছি সেটা খুব ভালো একটা শেপ আনার জন্য। এবারে দেখুন বন্ধুরা, এই ঢাকনার মধ্যে কিছুটা পরিমাণ আমি একটু তেল লাগিয়ে দিলাম। দিয়ে অল্প একটু এই মাখার মধ্যে লেচি আমি নিয়েছি, নিয়ে হাতের সাহায্যে এইরকম করে একটু গোল করে দিলাম। দিয়ে তারপরে আমি দেখুন একটু হালকা করে চাপ দিয়ে নাড়ালেই ওটা বেরিয়ে এলো। তো এইভাবে প্রত্যেকটা টিফিন আমি বানিয়ে নেব। আজকের রেসিপিটি কিন্তু ভীষণ একটা সহজ রেসিপি বন্ধুরা। আপনারা বাড়িতে কেউ এলে বা কখনো কখনো দেখবেন একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করলে এই রেসিপিটি চটপট বানিয়ে নিতে পারেন। একই রকম পদ্ধতিতে প্রত্যেকটা টিফিন আমি একই রকমভাবে তৈরি করে নেব। এই রেসিপিটি কিন্তু খেতে ভীষণ মজাদার হয়। তো বন্ধুরা দেখুন, হাতের সাহায্যে চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে দেখুন বের করে নিচ্ছি এইভাবে। তো বন্ধুরা একটা মিস্টেক আমার এখানে হয়ে গেছে, এগুলোকে আমি ডিপ ফ্রাই করেছি, সেটা ভিডিওটা একদমই শ্যুট করা হয়নি, মানে করেছিলাম ক্যামেরার প্রবলেমের জন্য সেটা একদমই ভিডিওটা আমার রেকর্ডিং হয়নি, তার জন্য কিন্তু আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ওটাকে ডিপ ফ্রাই করে নিলে এইরকম টিফিন একদমই বন্ধুরা তৈরি হয়ে যাবে। এটা গরম গরম খেতে কিন্তু ভীষণ মজাদার লাগে, বাইরে থেকে মচমচে আর ভিতর থেকে একদম নরম হবে। তো দেখুন বন্ধুরা ভিতরটা কতটা নরম হয়েছে, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা আজকের আমার চিড়ে দিয়ে ডিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু জানাবেন এবং লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তো দেখা হবে এই রকমই নানা রকম ঘরোয়া এবং সহজ সরল রেসিপি নিয়ে।
তার মধ্যে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।